বাহ, তোমার উত্তরগুলো রাজ্যের পণ্ডিতদেরও লজ্জায় ফেলবে। আমি তোমাকে রাজযোগ্যা কন্যা উপাধি দিচ্ছি।
মহারাজ, আমার মেয়েকে এত বড় সম্মান দিলেন, এ তো স্বপ্নের মতো।
মহারাজ, আপনার আশীর্বাদই যথেষ্ট।
মধুবন নামের এক ছোট্ট গ্রামে বাস করত গরিব কাঠুরিয়া হরিদাস। সে প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে গেত আর কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে যে টাকা পাইত তাতেই তাদের সংসার চলত।
বাবা, আজ আমি তোমার সঙ্গে যাব। আমি দেখতে চাই বনের বড় বড় গাছগুলো।
<laughs> যাবি মা, তবে সাবধানে থাকবি, বন বড় রহস্যময় জায়গা।
দুজন বনের ভিতর ঢুকে গাছের ছায়া পড়ে মুখে। হঠাৎ দপ শব্দ শোনা যায়।
বাবা, এই শব্দটা কি? কেউ পড়ে গেল নাকি?
ও মা, এ তো রাজকীয় ঘোড়া, আর এর পাশে একজন অচেতন লোক।
উনি তো রাজপুরুষ মনে হচ্ছে, জামা জুতো দেখে তাই বলছি।
চল, ওনাকে জলে ছিটিয়ে জাগাই। কে কে তোমরা? আমি রাজদরবারের বার্তাবাহক। দস্যুরা আমার পথে আক্রমণ করেছে, তোমাদের উপকারে আমি বেঁচে গেছি।
আপনি বিশ্রাম নিন চাচা, বাবা গাছের নিচে একটু ছায়া করে দিচ্ছেন।
হ্যাঁ, তোমার মেয়ে খুব বুদ্ধিমতী। রাজা মহাশয় যদি জানতেন নিশ্চয়ই খুশি হতেন।
পরের দিন সকালে রাজপুরুষ রাজাকে ঘটনা জানায়।
ওহ, বনের কাঠুরিয়া আর তার মেয়ে আমার দূতকে বাঁচিয়েছে। তাদের রাজপ্রাসাদে আনো, আমি তাদের পুরস্কৃত করব।
প্রসাদের সৈন্য যায় বনের দিকে। কাঠুরিয়া ও লীলা রাজপ্রাসাদে আসে। রাজা সিংহাসনে বসে আছে।
শুনেছি তুমি আমার দূতকে জীবন ফিরিয়ে দিয়েছ। তোমার মেয়ে খুব জ্ঞানী নাকি?
মহারাজ, আমি তো অল্প শিক্ষিত মানুষ, কিন্তু আমার মেয়ে বুদ্ধিতে সব কিছুর সমাধান বের করে ফেলে।
তাই? তাহলে তাকে তিনটি প্রশ্ন করব। যদি উত্তর দিতে পারে, আমি তাকে রাজকন্যার মতো সম্মান দেব।
বলুন মহারাজ, আমি চেষ্টা করব।
প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুত কি?
হা হা, চিন্তা মহারাজ। চোখের পলকেই মানুষ হাজার মাইল দূরে ভাবতে পারে, তাই চিন্তার চেয়ে দ্রুত কিছু নেই।
দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কি?
সত্য মহারাজ। শক্তিশালী রাজাও মিথ্যার সামনে হার মানে, কিন্তু সত্য চিরদিন টিকে থাকে।
অসাধারণ! এবার শেষ প্রশ্ন, যদি কেউ তোমার কাছে আসে, না চড়ে, না হাঁটে, না দৌড়ে, তবে সে কিভাবে আসে?
সে আসে স্বপ্নে মহারাজ।
বাহ, তোমার উত্তরগুলো রাজ্যের পণ্ডিতদেরও লজ্জায় ফেলবে। আমি তোমাকে রাজযোগ্যা কন্যা উপাধি দিচ্ছি।
মহারাজ, আমার মেয়েকে এত বড় সম্মান দিলেন, এ তো স্বপ্নের মতো।
মহারাজ, আপনার আশীর্বাদই যথেষ্ট। আমি চাই সবাই জ্ঞান ও সত্যের পথে চলুক।
তুমি সত্যিই রাজ্যের গর্ব লীলা। আমি তোমার বাবাকে রাজবনের প্রধান কাঠুরিয়া নিযুক্ত করছি।
বনের পথ ধরে দুজন বাড়ি ফিরছে। সূর্য ঢলে পড়ছে, পাখি ঘরে ফিরছে।
মা লীলা, আজ আমি বুঝলাম, গরিবের ঘরেও জ্ঞান থাকলে ভাগ্য দরজায় কড়া নাড়ে।
ঠিক বলেছ বাবা, জ্ঞানই সবচেয়ে বড় সম্পদ।
দুজন হাসতে হাসতে বনের ভিতর দিয়ে চলে যায়।